তো hello guys, welcome back to my channel. তো আজকে আমি চা তোমার চারের প্রশ্নমালার পূর্ণসংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগগুলো করবো। তো আজকে নিজে করি ফোর পয়েন্ট এইট এরগুলো করবো। তো চলো অঙ্কগুলো শুরু করি। তো একের অঙ্কটা কী বলেছে, মিজানুর তীর্থ নাফুরে একটি পরীক্ষা দিয়েছে, ওই পরীক্ষায় দশটি প্রশ্ন ছিল। পরীক্ষাটিতে প্রতিটি ঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর ও প্রতিটি ভুল উত্তরের জন্য মাইনাস দুই পাবে। মিজানুর ছয়টি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে এবং বাকি চারটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। তীর্থর পাঁচটি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে এবং বাকি পাঁচটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। নাফুরের তিনটি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে এবং বাকি তিনটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। তো চলো অঙ্কটা করি, নিজে করি। ফোর পয়েন্ট এইট। তাহলে একেটা করি মিজানুর, মিজানুরের মিজানুরের ছয়টি প্রশ্নের ঠিক উত্তর ঠিক উত্তরের জন্য পাবে ছয় ইন বা পাঁচ ইন্টু ছয় সমান তিরিশ। তাহলে মিজানুরের চারটি ভুল চারটি প্রশ্নের ভুল উত্তরের জন্য পাবে ভুল উত্তরের জন্য পাবে ফোর ইন্টু মাইনাস টু সমান মাইনাস এইট। তাহলে মিজানুর মোট নম্বর পেয়েছে সমান বাইশ। তাহলে মিজানুর মোট নম্বর পেয়েছে বাইশটি। তারপর বিয়ে, এটা এর অঙ্কটা একের দেখে এর, এটা বিয়েরটা, বিয়েরটা হচ্ছে তীর্থর তীর্থর পাঁচটি প্রশ্নের পাঁচটি প্রশ্নের ঠিক উত্তরের জন্য পাবে পাঁচ ইন্টু পাঁচ সমান পঁচিশটি। মিজা তীর্থর পাঁচটি প্রশ্নের ভুল উত্তরের জন্য পাবে জন্য পাবে মাইনাস টেন। তাহলে মিজানুর মোট নম্বর পেয়েছে পঁচিশ প্লাস মাইনাস টেন সমান পনেরো। এরপর মিজানুরের পর নাফুরারটা বার করব। সি এরটা তাহলে লিখি, নাফুরা তিনটি প্রশ্নের তিনটি প্রশ্নের ঠিক উত্তরের জন্য পাবে জন্য পাবে সমান থ্রি ইন্টু ফাইভ, তাহলে পনেরো। নাফুরা সাতটি প্রশ্নের ভুল উত্তরের জন্য পাবে উত্তরের জন্য পাবে সমান সাত ইন্টু মাইনাস দুই সমান মাইনাস চোদ্দো। নাফুরা নাফুরা মোট নম্বর পেয়েছে পনেরো প্লাস মাইনাস চোদ্দো সমান এক। তো একের অঙ্কটা শেষ হলো, এবার দুইয়ের অঙ্কটা করবো। দুইটা কি বলেছে, একটি ফার্নিচারের দোকানে এই মাসে পনেরোটি কাঠের আলমারি বিক্রি হয়েছে, দশটি আলমারির প্রত্যেকটি তিনশো টাকা লাভ হয়েছে, কিন্তু বাকি পাঁচটি আলমারিতে মোট দুশো টাকা ক্ষতি হয়েছে। ওই দোকানদারের দোকানের মালিকের এই মাসে আলমারিতে বিক্রি করে কত টাকা লাভ ও কত টাকা ক্ষতি হয়েছে? তো এখানে করছি আমি দুইয়ের অঙ্কটা। তো লিখি, একটি আলমারিতে লাভ হয়েছে একটি আলমারিতে লাভ হয়েছে তিনশো টাকা, দশটি আলমারিতে লাভ হয়েছে তিনশো ইন্টু দশ সমান তিন হাজার টাকা। একটি আলমারিতে ক্ষতি হয়েছে দুশো টাকা। পাঁচটি আলমারিতে ক্ষতি হয়েছে দুশো ইন্টু পাঁচ, তাহলে এক হাজার টাকা। তাহলে অতএব দোকানদার দোকানদার আলমারি বিক্রি করে লাভ করেছে তিন হাজার মাইনাস এক হাজার সমান দু হাজার টাকা। এরপর তার পরের অঙ্কটা করব। কেটে দিবি হ্যাঁ এখানটা। তো তিনের অঙ্কটা এ সেম, মানে একটি কয়লা, আমি তাও পড়ে দিচ্ছি, একটি কয়লা খনিতে একটি লিফট মাটি থেকে শুরু করে প্রতি মিনিটে ছয় মিনিট নামছে, লিফটের নিচে নামা শুরু করে তিরিশ মিনিট পর কোথায় অবস্থান হবে? যদি লিফটটি ভূমির কুড়ি মিটার উঁচুতে শুরু করে তবে তিরিশ মিনিট পর লিফটের অবস্থান। এটা অঙ্কটা করাই আছে। তো তারপরে চারের অঙ্কটা করবো। তো চারের অঙ্কটা কী বলেছে? অপর একটি খনিতে একটি লিফটে প্রতি মিনিটে চার মিনিট নামছে, এক ঘন্টা পরে লিফটটি কি অবস্থানে থাকবে? যদি লিফটটি ভূমির পনেরো মিটার উপরে থাকতো তবে তিরিশ মিনিট পরে লিফটটি কোথায় থাকতো? তাহলে আমি অঙ্কটা করছি। এক ঘন্টা, চারের দাগের এক ঘন্টা সমান তিরিশ মিনিট, তাহলে এক মিনিটে এক মিনিটে একটি লিফট প্রতি মিনিটে চার মিটার নামছে। ষাট মিনিটে একটি লিফট প্রতি মিনিটে ষাট ইন্টু চার দুশো চল্লিশ মিটার নিচে নামছে। তো এক ঘন্টা পরে লিফটের অবস্থান লিখি যে এক ঘন্টা পরে লিফটের অবস্থান দুশো চল্লিশ মিটার। এক মিনিট পরে লিফট নিচে নামে চার মিটার। তাহলে তিরিশ মিনিট পরে লিফটটি নিচে নামে তিরিশ ইন্টু চার মিটার সমান একশো কুড়ি মিটার। তারপর লিখি লিফটটি ভূমির লিফটটি ভূমির পনেরো মিটার উপর থেকে নামলে তিরিশ মিনিট তিরিশ মিনিট পরে লিফট মাটিতে থেকে থেকে একশো কুড়ি মাইনাস পনেরো সমান একশো পাঁচ মিটার নিচে। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।